আমরা এখানে জননেত্রী শেখ হাসিনা বিশ্বনেত্রী জাতিসংঘের আটাত্তরতম অধিবেশনে যোগদানের উপলক্ষে এইখানে আমরা জেএফকে এয়ারপোর্টে উপস্থিত হয়েছি।
আমাদের নেত্রী কিছুক্ষণের মধ্যে এখানে অবতরণ বক্তব্য দিবেন বাইশে সেপ্টেম্বর। সেই সৌজন্যে আমরা এখানে সবাই আজকে সমবেত হয়েছি। নেত্রী যেখানে যেমন অবস্থায় থাকবেন আমরা ওনার সাথে সবসময় থাকবো। উনি দশটা পঞ্চাশে আজকে অবতরণ করবেন, আমরা সেই জন্য এখানে সকলে সমবেত হয়েছি। যেখানেই স্বাধীনতার অপশক্তি রয়েছে আমরা সেখানেই আমরা আওয়ামী লীগের সমস্ত সৈনিক আমরা একতাবদ্ধ থাকবো।
আসছি জননেত্রী শেখ হাসিনাকে রিসিভ করার জন্য আসছি আমরা সমস্ত যুক্তরাষ্ট্র যুবলীগ সমস্ত।
ঠিক আছে, ঠিক আছে।